রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব বন্ধুরা। তোমার পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আমি জানি না আমার রান্না বান্না তোমাদের ভালো লাগে না, তার জন্য মনে হয় তোমরা দেখো না। তাই মনের উৎসাহটাও ঠিক আসে না। একদম শর্টকাটে আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। তোমাদের যদি শর্টকাট এইভাবে করতে চাও তাহলে আমার মতন একবার করে দেখো, ভালোই লাগে। গ্যাসটা একটু ঢাকা দিয়ে দেবো আমি। চলো এবার একটু ধনে পাতা কুচি দেবো। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। এরকম পাতলা পাতলা ঝোল কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার রাখলাম টাটা।